আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আপনাদের সারাদিন কষ্ট দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। মানবিক হামিম যুব ফাউন্ডেশন পরিবার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন যে আপনারা সারা বাংলাদেশ থেকে দূর দূরান্ত থেকে এসেছেন আমাদের এই প্রোগ্রামে। প্রতিটা কাজে ভুল ত্রুটি হয়ে থাকে, আমি খুব সংক্ষিপ্ত কথা বলবো। আমাদের এই সংগঠন সারা বাংলাদেশে প্রতিটা জেলায় একজন করে সদস্য থাকবে, আমার এই স্বপ্ন, এর থেকে বেশি স্বপ্ন নাই। এখন এটার জন্য অন্য কোনো কথা নাই, তার মূল উদ্দেশ্য হচ্ছে এটাই যে সেখানে যদি কখনো কোনো সহযোগিতা লাগে, যদি কেউ পাঁচ টাকা দেয় আমি এক টাকা দেবো। তো এই লক্ষ্যে আমার এই উদ্দেশ্য বা এই লক্ষ্যে আমি কাজ করে যাচ্ছি। আপনারা আমার পাশে ছিলেন, পাশে থাকবেন ভাই হিসাবে, বন্ধু হিসাবে, এবং সাপোর্ট যেভাবে দিয়ে গেছেন আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকী চারশো প্লাস সদস্য আপনারা এখানে অ্যাটেন্ড করেছেন, এর থেকে বড় পাওয়ার কিছু নাই। তবে দুঃখের বিষয় এটাই যে আমি আপনাদের একটু কষ্ট দিয়েছি, এই জন্য আমি ক্ষমা প্রার্থী। ভালো থাকবেন। জয় হোক রক্তদাতার, জয় হোক মানবতার, আল্লাহ বাঁচাবে প্রাণ, আমরা করব রক্তদান। মানবিক হামিম যুব ফাউন্ডেশন পরিবার। ছোট্ট একটা কথা না বললেই নয়, অনেকেই অনেক কিছু বলতে পারতো বা আপনারা অনেকেই অনেক কথা ছিল, হয়তো তাদের বলতে দেই নাই, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত সময় স্বল্পতার জন্য। দ্বিতীয় কারণটা হচ্ছে যে আপনারা আমার ডাকে এত বড় একটা অনুষ্ঠানে আপনারা আমাকে যে সহযোগিতা দিয়েছেন এবং এই অনুষ্ঠান সফল করার জন্য আপনারা মানে নির্ভাবে নিঃস্বার্থভাবে আমার সাথে থেকেছেন এবং কথা বুদ্ধি অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে বাঁচিয়ে রাখুক। এবং আমি আপনাদের যে কোনো প্রোগ্রামে যে কোনো কথা দিয়ে, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে হয়তো মানুষ পাঁচ টাকা দেবে, আমি হয়তো পাঁচ টাকা না এক টাকা দেবো, কোনো সশরীরে থাকবো ইনশাআল্লাহ যদি আমার সুযোগ থাকে। আমি একটা জব করি, জবের পাশে মানবিক কাজ করার চেষ্টা করি। সবার একটাই কথা, আসলে এই বিষয়গুলো নিয়ে অনেক কথা ছিল, সময় স্বল্পতার জন্য বলতে পারলাম না। আপনারা এই বিষয়টা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।